আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। Soudi আরব বিশ্বকাপ 34-এ বিশ্বকাপ হবে। তো এই বিশ্বকাপে মদ থাকবে, জুয়া থাকবে, সমকামীতা থাকবে, বাইটটা ব্যান করা থাকবে, সব থাকবে, বুঝছেননি? সৌদির বাদশা কইছে এবং বিভিন্ন নিউজ আমরা দেখছি সব কিছু ওপেন থাকবে। তো এটা কি ইসলামিক কান্ট্রি হইল কোন? এটা কি ইসলামের ছিটাফোঁটা আছে? নাই। কাতার কত সুন্দর বিশ্বকাপ আয়োজন করছে, কেমনি ইসলাম প্রচারণা করে তারা দেখাইছে, মদ নিষিদ্ধ করছে, সমকামীতা নিষিদ্ধ করছে। এটা কি Soudi পারবো? জীবনে পারতো না, এটা সবাই কইছে। তো আসলে Soudi আরবের যে রাষ্ট্রদূত লন্ডনে আছে, তো উনি একটি সাংবাদিকের প্রশ্নে এইগুলোর জবাব দিয়েছেন। তো উনি বলছেন Soudi আরবের সংস্কৃতিতে অনেক অনেক কিছুই আছে, মদ ছাড়াও খেলা দেখা যায়, তো মদের বিকল্প ওরা রাখবে, তাদের সংস্কৃতিতে যা আছে তা থাকবে, মদ, জুয়া, সমকামীতা এইসব থাকবে না, কিছুই থাকবে না। তাদের সংস্কৃতিতে যা আছে তা উপহার হিসেবে তারা দিবে এবং কি সব ধর্মের স্বাধীনতা থাকবে। তো এই বিষয় উনি বলেছেন। তো আমরা এতটুকু শিওর হতে পারি যে 36 বিশ্বকাপে সমকামীতা থাকবে না। তো বলছে যে উনি যে রাষ্ট্রদূত যে থাকবে না। আসলে দেখি 34-এ কি উপহার দেয় তারা। আমাদের কাতার এত সুন্দর উপহার দিছে, কাতারের মতো তারা উপহার দিতে পারে কিনা আশা করি দিবে, কারণ তারাও তো কাতারের থেকে অর্থনীতি কোনোভাবেই কম নয়। গ্রামের ভাষায় একটা কথা আছে, আগে দর্শনদারি পরে গুণ বিচারি। দেই বিশ্বকাপটা গনায় দেই না তারা কিতা দেয়, এরপর তো কইতিরাম তারা কতটুকু করছে ইসলামের লেগা। আশা করি ইসলাম প্রচারণার লেগেও তারা কাতারের মতন করবো, কারণ কাতারের থেকে দেখে তো তারা শিখছে, জানে তারা ওদের কাতারের মতন না করতে পারে তার ইজ্জত থাকতো না। তো আমরা আশাবাদী ইনশাল্লাহ কাতারের মতো তারাও একটি বিশ্বকাপ উপহার দেবে পুরো বিশ্বকে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। যারা এতদিন সৌদির নামে দুর্নাম ছড়াইছে, তখন দেখা তারা কইতারে না ঠিকই আছে, Soudi আরবও পারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।